আয়ুষি, কি করছিস?
দেখতে তো পাচ্ছ আমি পুতুল নিয়ে খেলছি।
তো মাসিমণি কোথায়?
জানি না।
কেন এখন ঘরে নেই?
না।
কি বলছিস তুই? কোথায় যেতে পারে? কখন গিয়েছে তোর সঙ্গে কথা বলে?
দুপুরবেলা আমায় খাইয়ে পায়েলদের বাড়িতে রেখে চলে গেছে। বললো তুই পায়েলদের বাড়িতে বসে থাক। বসেছিলাম, তখন বাড়ি চলে যাচ্ছে। পায়েলের মা আমাকে বাড়িতে রেখে চলে গেছে।
আমাকে না বলে তো যায় না, কোথাও গিয়ে ফেসে গেল নি তো? এখন বসে থাকলে হবে না, মেয়েটা কোথায় গেল খুঁজে বার করতে হবে।
হ্যালো।
হ্যালো রবীনবাবু, আমি অলোক দাস বলছি।
আরে অলোকবাবু যে, বলুন কেমন আছেন?
আমি খুব বিপদে আছি।
কেন, কি হয়েছে?
আমার একমাত্র মেয়ে অঞ্জলিকে কিডন্যাপ করে রেখেছে।
কারা?
আমি তাদের চিনি না। 10 লাখ টাকা পণ বাবদ চেয়েছে। এবার আপনি বলুন কি করণীয়।
আচ্ছা ওরা কোথাও যেতে বলেছে আপনাকে?
বলুন কি বলছেন? ওরা বলল পুরনো বাড়ির চারতলায় 10 লাখ টাকা নিয়ে যেতে।
তাহলে ওরা পণবন্দি করে রেখেছে। তাহলে কি করতে হবে বলুন?
আমার খুব ভয় করছে মেয়েটাকে না ওরা প্রাণে মেরে দেয়।
আচ্ছা, ওরা কোথায় আছে কিছু বলেছে?
ওরা বলেছে যে যদি পুলিশকে খবর দিস প্রাণে মেরে দেবো।
শুনুন, আপনি রেডি হন, আমরা আসছি।
ঠিক আছে, আপনি আসুন, আমি বার হচ্ছি।
সমীরবাবু।
Yes sir.
আপনারা রেডি হয়ে নিন।
হ্যাঁ।
আর সনাতনবাবুকে বলুন গাড়িটা বার করতে, এখনই বার হব।
হ্যাঁ, Okay sir.
এই, তুই নাকি একটা ভালো মেয়ে পটিয়েছিস? ওর বাবা নাকি আবার জমির ব্যবসা করে। দেখ, তোর সঙ্গে কথা হয়েছিল আমার 10, সেখান থেকে কিন্তু আমার অর্ধেক লাগবে।
দূর, তা হয় নাকি? যে 50,000 নিয়ে কথা হয়েছে ওই 50,000ই দেবো।
এ পাগল নাকি? হ্যাঁ, দেখ, তুই আমার ছোটবেলার বন্ধু, একসঙ্গে লেখাপড়া করেছি, সেই জায়গা থেকে বলছি 2 অন্তত লাগবেই, মানে 2 লাখ।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে, আগে টাকাটা আসতে দে।
কিন্তু দেরি করছে কেন? ওরা কোথায়?
আচ্ছা, উনি পুলিশকে সব কিছু বলে দিয়ে পুলিশকে সঙ্গে করে আনছে না তো?
পুলিশ? যদি পুলিশ আসে তাহলে তোর কপালে কিন্তু চরম দুঃখ আছে, কথাটা মনে রাখিস।
কি ব্যাপার বলো তো, আজ সারাদিন ফোন করনি কেন?
আরে বলবো, একটা বিশেষ কাজে আটকে আছি তো।
মিথ্যে কথা বলো না তো, ভাল লাগছে।
আরে দূর বাবা, তুই ফোন রাখ তো।
তুই আয়, তোর ব্যবস্থা করছি।
এই, এটা আবার কে রে?
আরে পরে বলবো, এখন ব্যাপারটা গোপন থাক। এ কাদের, ওই দেখ পুলিশ।
চল ভাগ।
মোবাইলের ট্র্যাক অনুযায়ী ওরা এই বাড়িতেই আছে। চলো সবাই।